প্রকাশ্যে চুল দাড়ি কাটায় অবশেষে সাতজনের নামে সরকারবাদী মামলা হয়েছে। যারা চুল কেটেছেন তাদের নামেও মামলা হয়েছে। বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
যে ওনার একটা বিশাল একটা জ্বর ছিল, সেই জ্বরটি কেটে দিয়েছে। আজকে আমরা সেই চাচার বাড়িতে চলে আসলাম। আর সবচেয়ে থেকে বড় বিষয় হচ্ছে গিয়া, যে বট গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বট গাছের সাথে বিগত একশো বছর যাবৎ ওনার মানে কথাবার্তা আর কি। আর এখানে একটি ঘর আছে, সেই ঘরে বিগত চৌত্রিশ বছর যাবৎ উনি এখানে বসবাস করছেন। আর এখানে আমরা এসে যেটা জানতে পারলাম, ওনার এখানে বেশ কয়েকগুলো কবুতর রয়েছে। ওনার ডাকায় সাড়া পেয়ে কিন্তু কবুতরগুলো ভিতরে চলে আসে। তো আমরা সব কিছু জানবো যে আসলে সেদিন যে চাচার সাথে যে রাস্তায় কি হয়েছিল, কারা সেই ঘটনাগুলো ঘটিয়েছিল। আর আরেকটি কথা হচ্ছে কি জানেন চাচা, আমরা কিছু ভিডিওতে দেখেছি, বাবা আমাকে ছেড়ে দাও, বাবা আমাকে ছেড়ে দাও, তারপরও সেই মানবিক লোক
বাদে কইছি যে আল্লাহ তুমি দেখো, মাপ চাইছি,
তাদের কাছে মাপ চেয়েছেন।
মাপ সহ চাইছি।
আচ্ছা চাচা, সেদিন কয়জন আসছিল?
পাঁচজন আর আর এই গ্রামের দিয়ে বারো জন চোদ্দ জন মানুষ হয়েছে।
মানে বারো চোদ্দ জন, মানে আপনাদের এলাকার লোকজন সহ।
হুম,
মানে এই যে আপনার জ্বরটা যে কাটলো, তারা আপনার এলাকার লোক জড়িত আছে?
জড়িত আছে। এই বেলা মানুষ নাই বাজার বাহু, মিস কথা বললে লাভ নাই। আছে ইন্ডিয়া মোবাইল করছে যে লোক আইতেছে, এই যে বাজার আটক করছি,
আচ্ছা, আপনাকে যখন তারা ধরেছিল, কতজন লোক ধরেছিল?
তিনজনে নিচে করতে পারি চেষ্টায় ধরে গরুর লাহান ফুটাই আছে, গরুর লাহান হুতে আছে, এই ট্যাঙ্গে টুঙ্গে দুকাইছি অন আর তারি না। আর কি করবাম বাবু, চুল কাটার পরে বেদনা হয়ে গেল, পনেরো দিন বেদনা গেছে গা, ভালো হয় না। অহন বাদে বাদে অহন না, অহন এই মাথা গুড়ান মারে হরিয়া যায়, এই পানি দেওয়া লাগে, তিনবার হয়ে হানি দেওয়া লাগে মাথা।
ও জ্বর যে চুলটা ছিল, চুলটা কোন পর্যন্ত ছিল? আটু সমান না আরো বেশি?
এই যে এই এই লাগাত আছেন, এই লাগাত, এই যে এই লাগাত।
এত বড় চুল রাখার কত বছর আগের থেকে এটা?
চৌত্রিশ বছর।
চৌত্রিশ বছর।
হুম, চিল্লা শাহজালাল গেছিলাম, হেনতে আয়া বাদে রাখছি।
মানে
আমি কেউ চাই না, আমি বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই। আন্ধারাতে একজনের মাথা টুহি, আরেকজনে একটা সাদা এই এইবার গলা থইছে।
এই জায়গাতে উনি যখন মারা যাবে, ঠিক এই জায়গাতে, মানে একদম মিডল পয়েন্ট, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দাগ দিয়েছে। এই দাগটা দিছে কে?
আমি আমি দেওয়াইছি,
আপনি কিভাবে দিলেন এটা?
দেওয়াইছি মেসরি দেয়া।
মিস্ত্রি দিয়া।
হুম, হ্যাঁ সবাই এই মালিয়া অর্ডার, এই কেন মালিয়ের অর্ডারে।
মানে সবাইকে বলে রেখেছেন যে আমি মারা গেলে এখান মালিকের অর্ডার, মালিকের অর্ডার হচ্ছে।
হুম, আমি কোনো বেড়ার অর্ডারে না, আমার মালিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি এই ঘরে চৌত্রিশ বছর যাবৎ থাকে, চৌত্রিশ বছর, আর ওই ঘরে যান না,
চৌত্রিশ না, আমি ঘর বাড়ি ছাড়িয়ে দিছি তো চৌত্রিশ বছর ধরিয়া।
বুঝতে পারছি।
এই আবু তাহলে মা থাকতে সরি ছাড়িয়ে দিছি, সেই বেলাও আমি ঘরে ধরে গেছি না।